আমার কুট্টি বইনে আজকে Fish fry বানাইবো, আল্লাহ মাফ করুক। অনলাইনওয়ালা বেড়ারা মাতারিরা কি শুরু করছে, হ্যাগো ঠেলায় ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো জায়গা ঢুকতে পারি না আল্লাহ দিলে। যেনই যাই হেনই Fish fry বানায়, যেন যাই হেনই Fish fry বানায়। এটি নাকি কি মজা লাগে আল্লাহ। আমি ফিরাই প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দেখছি তেলাপিয়া মাছ দিয়া এটি বানায়। আর আমার কুট্টি বইনে আজকে সিলভার কাপ মাছ দিয়া বানাইতে লাগছে। আমি কই, বোন, তুই যে সিলভার কাপ মাছ দিয়া রানবি, এটি কেমন ফদের লাগবো, এটি না আইসটা গন্ধ কইব। আমার কুট্টি বইনে কয়, তুই চুপ করে থাকতো, আমি বানাইতাছি, তোর খাওন লাগতো না, আমারটা আমি খামু। এবার গ্যাস যেহেতু ফুরাইয়া গেছে গা, আমার বইনে মাটির চুলার মধ্যে আইছে, আয়া ওই দেখেন বানাইনার কার্যক্রম আরম্ভ করে দিছে। আমি কই, বোন, তুই বালা কইরা দেখছ তো, এটি আবার বানাইতে পারবি তুই? আমার কুট্টি বইনে কয়, তুই খালি বইয়া বইয়া দেখ, এই সামান্য Fish fry আমি বানাইতে পারতাম না? আমি কই, বইন, আগে তুই বানায়ালো, তোরা তো সাফার বেলায় 16 আনা, আর তুই যেটি বানাইতে লাগছত এটি তো তেলাপিয়া মাছ দিয়া বানায়। আমার কুট্টি বইনে কয়, মাছ হইলি হইলো, খালি তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, সিলভার কাপ মাছ, বাটা মাছ, হগল মাছ দিয়া বানান যাইব, খালি তুই আমার কাছে আইনা দে। আল্লাহ মাফ করে, কত ভালোই ক্ষমতা দেখি। আমি কই, আচ্ছা বোন বানা, আমি দেখতাছি। এইবারে যে বাটা মশলাটা আসিল, আমার কুট্টি বইনে কি সুন্দর করে বাটা মশলাটা মাখতাছে। আমার কুট্টি বইনের বানাই না দেখে আমি পুরাই ফিদা। আমি কই, বাবারে, ওই যেমনে করতাছে মনে হইতাছে ইন্টারন্যাশনাল লেভেলের শেপ হয়। এইবারে আবার দেখি গিলাস থেকে মজু দিতাছে। আমি কই, কাম হারছে রে, এডির মধ্যে আবার মজু দেওয়ান লাগে। আমার কুট্টি বইনে কয়, তুই বকবক করিস না তো, তুই খালি চায়া দেখ। এইবারে আমি বইয়া বইয়া দেখতাছি আমার বইনে কত ফদের মশলা দিতাছে, কতক্ষণ মজু দিতাছে, কতক্ষণ মরিচ বাটা দেয়, আবার কতক্ষণ মশলা দেয়, আবার রাঁধুনি গুঁড়া মশলা দেয়। কেমন যুগ আইলো একবার চিন্তা করেন, মাইসে ভাত খাইতে ভাত পায় না, আর মাছের মধ্যে কত ফদের মশলা দিতাছে দেখেন। আমি কই, বইন, আল্লাহ তুই বেড়ে ঠ্যাং দে, তুই যে একের পর এক মশলা দিতেই আসো, এই মাছ বাঁচবি কতক্ষণে তুই? তুই তো মনে হইতাছে হে বেআইনা বেলা শুরু করছো, তালা থাম তুই। আবার দেখি সস দিতাছে, আলা কোনো জিনিস দেওয়া বাদ দিতাস না। আমি কই, এটা আবার কি শুরু করলো হয়? আমার কুট্টি বইনে কয়, তুই চুপ করে দেখ, আমি বলো মারে ডাক দিমু দেহিস নে। আমি মারে কই এই এডি করতাছি, আমি তোর লগে বানাইতাছি এডি। এইবারে কুট্টিটার কথা শুনছেন, আমি যে এইটার বড় ভাই, আমারে বাল বললেও দাম দেয় না, আর একটা কথা মাটিত ফরতে দেয় এইটাই। মনে করলাম বিয়ার পরে এইটাই ঠিক হইব, এটাই হইলো কুত্তার লেজ, কোনো সময় সোজা হয়? আবার যে সমকা হরিগোবাজ যাইব গা, সেই সমকা আবার কান্দা কাটি আরম্ভ করে দেয়, জানি এটা আবার কোন ফদের মানুষ। এইবারে আমার বইনে মাছটারে তেলের ভিতরে ছাইরা দিছে। আমি কই, বোন, আস্তে আস্তে জাল this medium হিটে। সেদিনকা মনে আছে তো কি আর ছিলি, একটা মুরগির রান গিরিল করতে গিয়েছিলি, উপর দিয়া স্যাঙ্গা ফুরা কইরা লাইছে, অথচ ভিতরে কাঁচাই রইছে। আমার বইনে কয়, ভাই তুই খালি চায়া চায়া দেখ, বেটার আর কি বানাইছে, বেটা গতিকা 100% ভালো হইব আমাগো মাছ। এইবারে আমার বইনে বানায় লই আয়া পড়ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন তো কেমন সুন্দর দেখা যায়। আমি কই, বোন, তুই কি সুন্দর করে বানাইছত রে, এই মাছ তো আমার খাইতে মনে চাইতাছে না। আমার মনে হইতাছে তুই পৃথিবীর সেরা Fish fry বানাইছত, এটা তো খাওয়াই না উচিত না, এটার মিউজিয়ামে রাখন লাগবো। আমার কুটি বইনে কয়, তুই বয়ান দিস না তো, আগে তুই খায়া দেখ ভাই কেমন হইছে। আমি খামু কি, ওই দেখেন ওই খাবলা খাবলি করে খাওয়া আরম্ভ করে দিছে। আল আমার কুটি বইনে খায়া কয়, ওরে ভাই কি মজা হইছে। আমি কই, আগে আমি একটু খায়া লই। এবার আমি খাইতে লাগছি, আসলেই অস্থির হইছে। এইবার আমার বইনে কয়, কি রে ভাই মাছটা কেমন হইছে?
আমি কই সবই ঠিক আছে, খালি হলুদ বেশি হয়ে গেছে গা। আমার কুট্টি বইনে কয় তোর তো খালি কাইজা লাগুন না নিয়ত, এটির ভিতরে তো আমি হলুদই দেই নাই। এইবার আমার মারে ডাক দিছি, আমরা কই মা এটা খায়া দেখেন কেমন স্বাদ হইছে। এইবারে আমার মায় মাছটিরে দেখা কয় আয় হায় রে, শেষ জামানা আয়া পড়ছে, অনে পৃথিবীত কত কিছু দেহন লাগবো, মাছটা সামান্য বাজি কইরা খাইলেই তো হইতো, এটারে কত রকমের মশলা দিলি। আমি কই মা এটির নামই হইলো Fish fry. আমার মাই কয় ওরে বাবা রে, ফিস আমার একটা ইংলিশ মারাইতাছে, এটি কি আর Fish fry, এটি হইলো গিয়া বাজি মাছ। এইবারে আমার মাই খাইছে, খায়া কয় আসলেই তো মজা লাগে। আমার কুট্টি বইনে কয় দেহন লাগবো না এটি কে বানাইছে। আসলে সত্যি কথা কইতে কি, আমার বইনেরা সব কামই পারে, খালি মাঝে মাঝে দুই একটা কাম আবকতালি কইরা লাই, নাইলে আমার বইনেরা কম কামের না কি তাই। আমি কই বোন তুই যে সমকা হরি গোবাইত যাবি গা, আমি তো গোবাইত বেড়াইতে যামু, আমার লগে একটা আস্ত মুরগি দিয়া গিরিল বানাবি, ঠিক আছে? এইবার আমার মাই কয় এই লুরমাটার খালি খাওয়াই না কথা, অন্য কোনো কথা নাই গা খাওয়াই না কথা বাদে।